আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পারতেছেন এই যে এই রাস্তাটা আমাদের এলাকার রাস্তা। তো এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে না, মানুষের খুবই কষ্ট হয় এই রাস্তা দিয়ে চলতে। তো আমরা Team Legend এর পক্ষ থেকে এই রাস্তাটা ঠিক করে দিতেছি সবাই মিলে, যে আমরা Team Legend এর যারা যারা আছি সবাই যে রাস্তা ঠিক করতেছি এই যে। তো আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন। এই যে রাস্তা দিয়ে মানুষের হাঁটা চলার মতো না, এই রাস্তাটা আমরা সবাই Team Legend এর পক্ষ থেকে সবাই মিলে এই রাস্তা ঠিক করে দিব।
2,000 years later.
আমরা Team Legend এর পক্ষ থেকে একটি সুন্দর একটা রাস্তা বানাইলাম। প্লিজ।